পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে বিজ্ঞান থেমে যায় আর রহস্য শুরু হয়। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ও অদ্ভুত এক জায়গার নাম বারমুডা ট্রায়াঙ্গেল, একটা বিশাল সমুদ্র এলাকা যেখানে হঠাৎ করেই জাহাজ, বিমান, এমনকি মানুষ পর্যন্ত অদৃশ্য হয়ে যায়। কেউ ফিরে আসে না, আর যারা কোনোভাবে ফিরে আসে তারা আজও জানে না সেখানে আসলে কি ঘটেছিল।
বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থান আটলান্টিক মহাসাগরের পশ্চিমাংশে এক রহস্যময় ত্রিভুজাকৃতি এলাকা। মায়ামি, বারমুডা আর পুয়ের্তোরিকো, এই তিনটি পয়েন্ট মিলিয়ে তৈরি বারমুডা ট্রায়াঙ্গেল। এলাকার আয়তন প্রায় 5 লক্ষ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চেয়ে কয়েক গুণ বড়। মানচিত্রে দেখলে জায়গাটা একেবারেই সাধারণ মনে হয়, কিন্তু ইতিহাস বলছে গত শতাব্দীতে এই ত্রিভুজ গ্রাস করেছে শত শত জাহাজ আর বিমান।
রহস্যময় নিখোঁজ ঘটনা। 1918 সালে মার্কিন নৌবাহিনীর বিশাল জাহাজ ইউএসএস সাইক্লপস এই এলাকায় প্রবেশ করার পর 300 নাবিকসহ অদৃশ্য হয়ে যায়। কোনো এসওএস সিগন্যাল, কোনো ধ্বংসাবশেষ কিছুই পাওয়া যায়নি। তারপর আসে 1945 সালের ফ্লাইট 19। পাঁচটি মার্কিন যুদ্ধবিমান একটি প্রশিক্ষণ মিশনে যায়, কিন্তু হঠাৎ করেই তাদের সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাদের খুঁজতে পাঠানো উদ্ধার বিমানও হারিয়ে যায় একইভাবে। এক রাতের মধ্যে ছয়টি বিমান, 27 জন মানুষ, একটিও ফিরে আসেনি। বারমুডার ভয়ঙ্কর বৈশিষ্ট্য: এই এলাকায় হঠাৎ কম্পাস বিকল হয়ে যায়, জাহাজের ন্যাভিগেশন কাজ করা বন্ধ করে দেয়, আবহাওয়া মুহূর্তেই বদলে যায়, ঝড়, বজ্রপাত, প্রচণ্ড ঢেউ। অনেক পাইলট জানিয়েছেন, আকাশে তারা এক ধরনের ঘূর্ণি আলোর বলয় দেখতে পান, যার মধ্যে ঢুকলেই সময় যেন থেমে যায়। কেউ কেউ বলে, এই ঘূর্ণি আসলে টাইম ডিস্টরশন ফিল্ড, যেখানে সময় ও স্থান বিকৃত হয়। রহস্যের তত্ত্ব ও বিজ্ঞান। বিজ্ঞানীরা বহু বছর ধরে এর ব্যাখ্যা খুঁজছেন। কেউ বলেছেন এখানে সমুদ্রের নিচে মিথেন হাইড্রেট গ্যাস ইরাপশন ঘটে, যা জাহাজের ভাসমান শক্তি কমিয়ে দেয় আর বিমান হঠাৎ ভারসাম্য হারায়। আবার কেউ মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলে শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থাকে, যা রেডিও সিগন্যাল ও ন্যাভিগেশন সিস্টেম বিকল করে দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি এগুলোই সত্যি হয়, তাহলে এত বছরেও কেন কোনো প্রমাণ মেলেনি?
বিকল্প তত্ত্ব ও অতিপ্রাকৃত ধারণা। অনেক গবেষক বলেন, বারমুডা ট্রায়াঙ্গেল আসলে একটি পোর্টাল বা গেটওয়ে, যা পৃথিবীর বাইরের কোনো মাত্রার সঙ্গে যুক্ত। কেউ এটাকে অ্যাটলান্টিসের হারানো শহরের দরজা মনে করেন, আবার কেউ বিশ্বাস করেন এটি এলিয়েন বেস, যেখানে অতিপ্রাকৃত শক্তি কাজ করে।
1964 সালে লেখক Vincent Gaddis The Deadly Bermuda Triangle বইতে লেখেন, এই জায়গা হয়তো পৃথিবীর নয়, বরং আরেক জগতের প্রান্তসীমা।
আজও প্রতি বছর এই জায়গায় নতুন নতুন ঘটনা ঘটে, কিন্তু রহস্যের জাল আরও ঘন হয়ে যায়। তুমি কি মনে করো, বারমুডা ট্রায়াঙ্গেল কি কেবল প্রাকৃতিক ঘটনা, নাকি এর পেছনে আছে এমন কোনো সত্য যা মানুষ জানার জন্য এখনও প্রস্তুত নয়? নিচে কমেন্টে তোমার মতামত জানাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। অজানা রহস্যকথা 2.0 এ সাবস্ক্রাইব করো, কারণ আমরা খুঁজছি সেই সত্য যা অজানার আড়ালে লুকিয়ে আছে।